হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের সাথে শেয়ার করছি হেলদি একটি নাস্তার রেসিপি। আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। এখান থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি প্লিজ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। তো নাস্তাটা তৈরি করার জন্য আমি হাফ কাপ কুসুম গরম পানি নিয়েছি, 1 চা চামচ নিয়েছি ইস্ট আর 1 টেবিল চামচ নিয়েছি চিনি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি আটা। আটার বদলে চাইলে আপনার ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। নিয়েছি আমি 1.5 কাপ, আপনারা কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। দিচ্ছি স্বাদ মতো। খুব ভালোভাবে আমি চামচ দিয়ে কিছুক্ষণ একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিয়েছি আর এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল। তেলটা দিয়ে এখন আমি চামচটা সরিয়ে এখন হাত দিয়ে ডোটা আমি তৈরি করে নিব। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে রেস্টে রেখে দিব ঢেকে 40 মিনিটের জন্য। ডোটা রেস্টে রেখে আমি ডিমের মিশ্রণটা রেডি করে নিব। আমি এখানে দুটি ডিম নিয়েছি বড় সাইজের। হাতে দিয়ে দিচ্ছি কিছুটা গাজর। গাজরটা আমি হাফ সিদ্ধ করে নিয়েছি। দিচ্ছি পেঁয়াজ, মরিচ, কলি, টমেটো। টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিব। ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই ডোটাও খুব ভালোভাবে ফুলে উঠেছে। হাত দেওয়ার আগে আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি। এরপর আমি ডোটা অল্প অল্প করে ডোর জন্য নিয়ে নিচ্ছি। ভাগে লেচি কেটে এটাকে গোল করে নিয়েছি। তৈরি করার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। সামান্য অল্প তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে খুব ভালোভাবে প্যানটাকে ছড়িয়ে নিব। নাস্তা তৈরি করার জন্য বেশি তেলের প্রয়োজন নাই, অল্প তেলেই নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। এখন আমি মাঝখানটা একটু ফাঁকা করে নিচ্ছি। আমি এভাবে করে নাস্তাগুলো তৈরি করে নেব। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ফাঁকা করে। এখন যে ডিমের মিশ্রণটা রেডি রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি মাঝখানে। দিয়ে দেওয়ার পর এখন মিডিয়াম আর লোর মাঝামাঝি চুলার আঁচটা রেখে আমি ভেজে নিব। এর পাশটা হয়ে আসলে আমি এটাকে উল্টিয়ে দিব। উল্টিয়ে এখন এই পাশটাকেও ভেজে নিতে হবে। দুই পাশটা যখন হয়ে আসবে আমি নাস্তাগুলোকে উঠিয়ে নিব।
এভাবে নাস্তা তৈরি করলে যে কেউ পছন্দ করবে, বড় ছোট সবাই খুবই পছন্দ করবে। আর অনেক বেশি হেলদি আর মজার এই নাস্তাটি আশা করব আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই নাস্তাগুলো কিন্তু আপনি ডিনারেও দিতে পারবেন এবং কি বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। এটা অনেকটাই হেলদি এবং সফট, এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও এটা সফট থাকবে আর খেতে খুবই ভালো লাগে। এটা ঝটপটি হয়ে যায়। আশা করব আপনাদের কাছে আজকের রেসিপিটি ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।